হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করার সময় আপনার সিমে যদি কোড না আসে তাহলে আপনি কি করবেন আর এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আমি দেখাবো। দেখুন, এই সমস্যাটি আপনি তিনভাবে সমাধান করতে পারবেন। নাম্বার ওয়ান, দেখুন এখানে কিন্তু একটা ফোনের নাম এসেছে। যে ফোনটার মধ্যে আপনি পূর্বে ব্যবহার করতেন সেই ফোনটা যদি আপনার কাছে থাকে তাহলে সেই ফোনে আগে হোয়াটসঅ্যাপটি লগ ইন করবেন। করার পরে আপনি যে নতুন ফোনে নাম্বারটা দিবেন হোয়াটসঅ্যাপে, তখন এই হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, ভেরিফিকেশন কোড যাবে, আপনি এখানে বসালেই হয়ে যাবে। আর যদি আপনার এই ফোনটা হাতে না থাকে তাহলে হেল্প গেটিং এ কোড এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন যদি আপনার সিম লাগানো থাকে তাহলে দেখুন মিস কল, ওকে এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কন্টিনিউতে দিলে কিন্তু সিম লাগানো থাকলে হয়ে যাবে। আর যদি আপনার সিমটা অন্য কোনো ফোনে থাকে তাহলে দেখুন রিসিভ এস এম এস এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কন্টিনিউতে ক্লিক করলেই একটা মেসেজ যাবে, আপনি সংগ্রহ করলে আপনার হোয়াটসঅ্যাপটি খুলে যাবে। তারপর দেখুন এখানে ভয়েস কলও দেওয়া আছে, আপনি কলের মাধ্যমে কোডটি সংগ্রহ করতে পারবেন। এখানে ক্লিক করার পরে কন্টিনিউতে দিলে একটা কল আসবে, আপনি কোডটি কলের মাধ্যমে বলে দিবে, আপনি কোডটি সংগ্রহ করবেন। তারপরে এখানে আপনার টাইপিং করলেই হয়ে যাবে। এইভাবে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আপনি ওপেন করতে পারবেন। আর যদি আপনাকে তারপরে যদি না হয়, ঘন্টা খানেক দেখায় অথবা চব্বিশ ঘন্টা দেখায়, তাহলে আপনি অপেক্ষা করলে কিন্তু এই সমস্যাটা আপনি সমাধান করতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।